নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে পাপমোচনী একাদশী বলা হয়। পাপমোচনী একাদশী পালন করলে পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়, পাপ থেকে মুক্তি প্রদান করে বলে এটি পাপমোচনী একাদশী নামে পরিচিত। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই কথা জিজ্ঞাসা করেছিলেন। লোমশ মুনির বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে এখন বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে মঞ্জুঘোষা আশ্রমের থেকে দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান গাইত। কোনো একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়েন। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান। তখন সেই অপ্সরা ঋষিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করেন। ক্রমে কাম পরবশ ঋষি সাধন ভজন সমস্ত কিছু বিসর্জন দিয়ে নিজের আরাধ্য দেবকে বিস্মিত হলেন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ায় ঋষির বহু বছর অতিক্রান্ত হল।
ঋষিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থির করলেন। একদিন মঞ্জুঘোষা মেধাবী ঋষিকে বললেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু ঋষি বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির এই কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর ঋষির সাথে বাস করল। এইভাবে বহু বছর অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। ঋষির এই কথা শুনে মঞ্জুঘোষা ঈষৎ হেসে মুনিকে বললেন, হে ঋষিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে ঋষি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। ঋষি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, হে পাপিষ্ঠা, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপপ্রাপ্ত হল। তখন মঞ্জুঘোষা অবনত মস্তকে ঋষির কাছে এই শাপমোচনের উপায় জিজ্ঞাসা করলে ঋষি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালন করলে তোমার পিশাচত্ব দূর হবে। এরপর ঋষি তার পিতার আশ্রমে ফিরে গিয়ে বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমায় বলুন। এর উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সকল পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে ঋষি মেধাবী সেই একাদশী ব্রত ভক্তি নিষ্ঠার সাথে পালন করলেন। এর ফলে ঋষির সমস্ত পাপ দূর হল, পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। এদিকে মঞ্জুঘোষাও এই ব্রত পালন করলেন এবং এর ফলে তিনি পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করলেন। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।